আমরা সর্বপ্রথম আমাদের ফেসবুক পেজটিকে ওপেন করে নেব। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের থ্রি আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করতে হবে। এখান থেকে আমরা যাব প্রফেশনাল ড্যাশবোর্ড। তারপর আমরা এখান থেকে নিচে একটু এসে দেখব মনিটাইজেশন, এখানে ক্লিক করে দেব। এখান থেকে আমাদের ফেসবুক টিমদেরকে বোঝাতে হবে যে আমরা Ads On Reel থেকে ইনকাম করতে আগ্রহী, I am interesting যে আমরা Ads On Reel থেকে ইনকাম করতে যাচ্ছি, এটা আমাদের তাদেরকে বোঝাতে হবে। এজন্য আমরা কি করব, Ads On Reels উপর এটা ক্লিক করে দেব। তো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে যে I am interested, আবার এখানে লেখা আছে লার্ন মোর। তো যাই হোক, আমাদের এখানে একটা ক্লিক করতে হবে। এখন এখান থেকে আমি একটা কপি করে রেখেছিলাম, সেই কপিটা এখানে আমি পেস্ট করে দেব। সেই কপিটা আমি কিভাবে করেছি, আমি কি লিখেছি, এটা কিন্তু আপনাদেরকে খুব আগ্রহের সঙ্গে লিখতে হবে, কোনো জায়গায় যেন কোনো প্রকার ভুল না হয়। এজন্য চতুর্দিকে লক্ষ্য রাখতে হবে যে আমার লেখাটা কি ঠিক আছে কিনা। যদি ঠিক না থাকে তাহলে কিন্তু ঠিক করে নিতে হবে, যাতে কোনো প্রকার ভুল ত্রুটি তারা না ধরতে পারে। এজন্য আমরা এখানে ক্লিক করব। দেখতে পাচ্ছেন এখানে লেখা অপশনাল লেট, এখানে দেখতে পাচ্ছেন পুরো লেখাটা রয়েছে। এখান থেকে আমাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আমাদের এখানে ওই লেখাটা পেস্ট করে দিতে হবে। দেখতে পাচ্ছেন আমি এই লেখাটা এখানে পেস্ট করে দিয়েছি। Dear Facebook team, I follow all the guidelines of Facebook, work very hard and upload reel videos. Every content is my own creation. I am want earn from reel video, please accept my application. তো যাই হোক, এভাবে আপনি ফেসবুকের কাছে আবেদন করতে পারবেন। এজন্য এখন আমরা কি করব, আপনি আপনার মন মতো করে সুন্দর করে সাজিয়ে তাদেরকে বুঝিয়ে বলবেন যে আমি অনেক কষ্ট করে এই ফেসবুক রিল থেকে উপার্জন করতে যাচ্ছি, আমার প্রতিটা কন্টেন্ট আমার নিজের আমার ব্যক্তিগত ভিডিও বানানো, এগুলো আমি নিজে বানিয়েছি। এখন আমরা এখান থেকে সাবমিট ইন্টারেস্টে ক্লিক করে দেব।
আমার আবেদনটি তারা জমা নিচ্ছে, হয়তো কিছুদিন সময় লাগবে, তারপর অটোমেটিকলি আমি এখান থেকে আর্নিং করার monetization ads on reel set up পেয়ে যাবো ইনশাআল্লাহ। আমার যতটুকু আশা আমি রাখতে পারি। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। তো আপনারা কীভাবে সেই লেখাটি লিখবেন, অথবা আমি এই লেখাটি কমেন্ট বক্সে দিয়ে দিব, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নেবেন। যদি আপনি আপনার মতো করে সুন্দর করে সাজিয়ে লিখতে পারেন তাহলে তো অবশ্যই ভালো। আপনি যদি আপনার মতো করে লিখতে চান তাহলে এখান থেকে ফেসবুক দেখতে পাচ্ছেন, এখানে ইংলিশ টু বাংলা, এখানে ক্লিক করে দেবেন। আপনি দেখতে পাচ্ছেন এখানে বাংলা থেকে ইংরেজি, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে অ্যাপ চালু করুন লেখা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেব। দেখতেই পাচ্ছেন চলে এসেছে আমাদের সামনে, আমাদের প্রিয় অ্যাপ্লিকেশনটি অন হয়ে গিয়েছে। এখন দেখতে পাচ্ছেন এখানে লেখা, আপনি বাংলা লিখবেন, নিচে অটোমেটিকলি ইংরেজি হয়ে যাবে। আমি নিচে উপরে বাংলা লিখব, আমি এখানে লেখা হয়ে গেছে I am, আমি আমার, দেখতে পাচ্ছেন আপনি উপরে যে ইংলিশটা লিখবেন, বাংলাটা লিখবেন, নিচে সেটা ইংরেজিতে রূপান্তরিত হবে। আজকের ভিডিওটি এখানেই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই পেজটিকে ফলো করে দিবেন, সুন্দর করে একটা কমেন্ট করে দিবেন, প্লিজ ভিডিওটি শেয়ার করে দিবেন।